Hello guys, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ হলো মহালয়া। তো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের আমার তরফ থেকে মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন সকাল 10টা নাগাদ বাজে। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো আজকে কী কী করছি না করছি সেই সমস্ত কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখন আমি একটু বাইরে আছি, তো বাইরেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ট্রেন যাচ্ছে এখন, তো ট্রেনে আওয়াজ শুনতেই পাচ্ছ। তো পরে আবার তোমাদের সাথে আরও কথা বলছি।
বন্ধুরা, এখন দুপুর 12টা নাগাদ বাজে আর আমি চলে এসেছি নালিকুল প্ল্যাটফর্মে। তো দেখো, নালিকুল প্ল্যাটফর্মে এসে আমি কিন্তু টিকিট কেটে নিয়েছি। টিকিট কেটে এবার আমি প্ল্যাটফর্মে বসে আছি, আরেকজনের জন্য ওয়েট করছি। তো সে এলেই কিন্তু আজকে আমি যাব শ্রীরামপুরে। তো শ্রীরামপুরে শপিং করতে, কারণ পুজো তো চলেই এলো, তো শপিং আরও অনেক কিছুই বাকি রয়েছে। আর আমার পেছনে দেখো একটা প্যান্ডেল রয়েছে, ওটা হলো নালিকুল বাণীমন্দির স্কুল মাঠে দুর্গাপুজোর প্যান্ডেল। তো দেখো বন্ধুরা, আমার সাথে কিন্তু চলে আসছে। আজকে আমরা দুজন মিলে যাচ্ছি শ্রীরামপুরে। আর এত গরম পড়েছে বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, প্রচণ্ড গরম আজকে। আর এদিকে দেখো বন্ধুরা, ট্রেন কিন্তু চলে এসেছে আর আমরা এবার ট্রেনে করে যাব। কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড ভিড়। আজকে ছিল মহালয়া আর ছিল গান্ধী জয়ন্তী, তো সেই উপলক্ষে কিন্তু আজকে প্রচুর ভিড়। ট্রেনেও যেমন ভিড়, তেমন কিন্তু শ্রীরামপুর বাজারেও ভিড়। তো আমরা কিন্তু ট্রেন থেকে নেমে বাজারে ঢুকে গেছি। দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড় বন্ধুরা, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এতটা ভিড়। আজকে ওয়েদারটা কিন্তু তেমন রোদ ছিল না, সকাল থেকে মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, কারণ ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছিল, তেমনভাবে রোদ ওঠেনি। কিন্তু একটা ভ্যাবসা গরম রয়েই গেছে, আর তার মধ্যে এত ভিড় হয়েছে আজকে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মহালয়া মানেই তো পুজো, তো চারদিকে কিন্তু একটা পুজো পুজো রব উঠে গেছে। আর এইদিকে দেখো বন্ধুরা, যত দোকান রয়েছে প্রত্যেকটা দোকানেই ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো তোমরা যারা যারা শ্রীরামপুরের আশেপাশে রয়েছো, অবশ্যই কিন্তু শ্রীরামপুর থেকে এসে মানে তোমরা শপিং করো। তোমরা মানে তোমাদের বাজেটের মধ্যে ভীষণ সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে। তো খুব কম দামে এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায় আর ভীষণ সুন্দর সুন্দর, মানে সবার সাধ্যের মধ্যেই যেটা বলা যায়। এখানে দেখো শাড়ি থেকে শুরু করে 1 পিস, 2 পিস, 3 পিস কুর্তি এবং বিভিন্ন ধরনের জিনিসের কালেকশান কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে।
এছাড়াও ব্লাউজের কালেকশান, বাচ্চাদের বিভিন্ন ড্রেসের কালেকশান, তারপর এবার যেসব ট্রেন্ডিং ট্রেন্ডিং ড্রেস বেরিয়েছে সেগুলোর কালেকশান সবই কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু ছেলেদের কালেকশানও প্রচুর রয়েছে, কিন্তু এই সাইডটা শুধুমাত্র মেয়েদের জন্য। এরপরে অন্য সাইড আছে, সেটা তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো, সেখানে কিন্তু শুধুমাত্র ছেলেদের কালেকশান রয়েছে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর খুব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে এত সুন্দর সুন্দর কালেকশান। দেখতেই পাচ্ছ কত ভিড়। তো চলো বন্ধুরা, এদিকে দেখো জুতো স্টলগুলো রয়েছে, প্রচুর ভিড় জুতো স্টলগুলোতেও, জামা কাপড় স্টলেও প্রচুর ভিড়। তো চলো এবার আমরা যাচ্ছি হলো শ্রী লেদার্সে জুতো আনার জন্য। তো শ্রী লেদার্সে কী অবস্থা সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এবার আমরা যাই। আর যেতে যেতেই কিন্তু চোখে হঠাৎ করে পড়লো এই কানেরগুলো, মানে কানের দেখলেই একটা মানে নেবো নেবো ভাব, কিন্তু আমি কিন্তু সত্যি এবার আর কানের কিনিনি, কারণ প্রচুর কানের হয়ে গেছে আমার, তাই আমি আর এখন কানের কিনিনি। তো চলো এবার আমি শ্রী লেদার্সে যাচ্ছি। বন্ধুরা দেখো শ্রী লেদার্সে তো চলে এসেছি, আর এখানে কিন্তু জুতোর প্রচুর কালেকশন রয়েছে। তোমরা কী ধরনের জুতো চাও মানে সেই ধরনের জুতো এখানে কিন্তু পেয়ে যাবে। তো খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর জুতো এখানে পাওয়া যায়। তো যে যেমন ধরনের জুতো পরতে ভালোবাসো এখানে কিন্তু সব রকম ভ্যারাইটির জুতো পেয়ে যাবে। তো আমি একটু ফ্ল্যাট ধরনের জুতোই পরতে ভালোবাসি, তো আমি কিন্তু সেগুলোই খুঁজছি এখানে, যে কোনটা আমার পায়ের মাপে হচ্ছে আর কোনটা আমার পছন্দ হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, বিভিন্ন রকম সাইজের জুতো রয়েছে। তো আমি দেখছি একটু সিম্পলের মধ্যে জুতো, কারণ আমার বেশি ডিজাইন বা বেশি কিছু ভালো লাগে না, একটু সিম্পল টাইপের জিনিসই ভালো লাগে। তো এখানে আমি দেখছি আর প্রচণ্ড ভিড় শ্রী লেদার্সেও, তোমরা দেখতেই পাচ্ছ। মানে জুতোগুলো আমি তোমাদের সাথে ঠিকঠাক শেয়ার করতে পারছি না, কারণ এখানে এত লোকের ভিড়, কি বলবো। দেখো লোকে শুধু গায়েই দেখা যাচ্ছে, মানে শরীরে দেখা যাচ্ছে এখানে। তো দেখো এখানে বয়স্ক থেকে শুরু করে বাচ্চা, বুড়ো, মানে ছেলে মেয়ে সবারই খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে জুতোর। তো তোমাদের সাথেও কিছু কিছু শেয়ার করছি। আর বন্ধুরা, শ্রী লেদার্সের জুতো মানেই তো খুব ভালো জুতো, সেটা তো আমরা সবাই জানি। বন্ধুরা, এখানে আমার এই হোয়াইট জুতোটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু পরে দেখলাম যে এটা আমার পায়ে ঠিক মানাচ্ছে না, কারণ আমার পায়ে একদম বাচ্চা বাচ্চা লাগছিল, কারণ জুতোটা বাচ্চাদের মতোই দেখতে, মানে বাচ্চাতে যেমন ডিজাইন হয় না সেরকম ডিজাইনেরই ছিল। তো আমার পায়ে ঠিকঠাক মানাচ্ছিল না। আর সত্যি কথা বলতে আমার পাটা একটু সরু, তো সরু টাইপের পা, তো এর জন্য সব জুতো আর কি মানায় না। আর এইদিকে দেখো প্রচুর ব্যাগও রয়েছে। তো আমি সারা শোরুমটা তোমাদের সাথে ঘুরে দেখাতে পারলাম না, কারণ শোরুমে প্রচুর ভিড়। এই দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো আমি একটা সাইডে এখন জুতোটা কিনে একটা সাইডে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো ক্যাশ কাউন্টারের অবস্থা, কতটা ভিড়। তো এখানে আমি একটু আর কি এসির নিচে দাঁড়িয়েছি, যে এখানে এসি চলছে তারপরেও মানে দম বন্ধ হয়ে আসছে, এতটা ভিড় এখানে। আমরা শ্রী লেদার্স থেকে বাইরে বেরিয়ে সোজা চলে এসেছি শাড়ির দোকানে। তো এখানে তো প্রচুর শাড়ির দোকান রয়েছে আর প্রচুর শাড়ির কালেকশন রয়েছে। তো আমরা প্রথমে আরও দু একটা দোকানে দেখেছি, কিন্তু এই স্টলটাতে পরে ঢুকলাম, দেখলাম এই স্টলের কালেকশানগুলো খুব ভালো লাগছিল, চোখে লাগছিল, তাই এই স্টলে আর কি ঢুকেছি। আর দেখো আশেপাশে প্রচুর এখানে কালেকশন রয়েছে। বন্ধুরা, তোমরা যারা শ্রীরামপুরে শপিং করতে আসো তারা অবশ্যই কিন্তু একটু দাম দর করে শপিং করবে। আর এদিকে দেখো রাস্তার সাইডে দেখছিলাম একটা ব্যাঙ্গেলসের দোকান, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল ব্যাঙ্গেলসগুলো,
বড় বড় আংটি ফাংটি পরে থাকলে লাগে না, করার সময় আংটিগুলো
এইটাকে বড় বলছে।
কিন্তু দাম বলছিল, যার জন্য আর নিতে পারিনি।
ঘুরিয়ে রাখতে হয়।
কিন্তু আমার এক জোড়া ব্যাঙ্গেলস খুবই পছন্দ হয়েছিল। এবার আমরা চলে আসছি সোজা মলে। এটা কিন্তু শ্রীরামপুর বাজার কলকাতা। তো এখানে এসছি। তো এখানের কালেকশানগুলো সত্যি বলছি বন্ধুরা, এর আগে একটা সিঙ্গুরের বাজার কলকাতার একটা ভিডিও দিয়েছিলাম, সেখানের কালেকশানের থেকে শ্রীরামপুর বাজার কলকাতার কালেকশান খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। মানে তোমরা যদি যাও সেখানে যেমন ধরনের জিনিস চাইবে তেমন ধরনেরই জিনিস পাবে, যেমন দামের জিনিস চাইবে তেমন দামেরই জিনিস পাবে। এখানে কিন্তু 199 থেকে কুর্তিগুলো শুরু হয়েছে, আর কুর্তিগুলো কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর। যেহেতু আমি লেডিস কাউন্টারে ছিলাম আর আমি সব কিছু লেডিস কাউন্টারেই জিনিস শপিং করেছি, তাই তোমাদের সাথে কিন্তু পুরো লেডিস কাউন্টারটাই শেয়ার করছি। এখানে বিভিন্ন ধরনের কুর্তির আইটেম রয়েছে, তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই একবার শ্রীরামপুর বাজার কলকাতায় ভিজিট করো, তোমাদের কিন্তু অবশ্যই পছন্দ হবে। এখানে বিভিন্ন ধরনের প্রাইসে বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে।
বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, এবার আমি আর কি কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আর আর কি কি কালেকশন রয়েছে সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, মোটামুটি শপিং হয়ে গেছে আমাদের। এখন কিন্তু বিকেল এই 3:45-এর মতো বাজে। তো প্রচুর খিদেও পেয়েছে, কিন্তু এত ভিড় যার জন্য কিন্তু আমরা আর খেতে পারলাম না। বন্ধুরা দেখো, এখানে কিন্তু ছেলেদের বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন রয়েছে। ছেলেদের পাশাপাশি কিন্তু এখানে মেয়েদেরও অনেক ড্রেসের কালেকশন রয়েছে, তবে তুলনামূলকভাবে এখানে কিন্তু ছেলেদের ড্রেসের কালেকশনটাই বেশি। তো এটা কিন্তু স্টেশন বাজারে একদম পাশেই, মানে শ্রীরামপুর স্টেশন বাজারে ঢুকতে একদম সামনের দিকটাই পড়ে এটা। তো এখন আমরা এখান থেকে পেয়ারা মাখা কিনছি। তো পেয়ারা মাখা কিনে আমরা কিন্তু খেয়ে বাড়ি চলে যাব এখন। তো বন্ধুরা, আজকের মতো টাটা।